দর্শক, দেশ জুড়ে যখন আন্দোলন চলছে, পশ্চিমবাংলা থেকে শুরু করে পুরো ভারতবর্ষ জুড়ে যখন আন্দোলন চলছে, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন তারা রাস্তায় নেমেছে, তৃণমূল কংগ্রেস ছাড়া। এটা রাস্তায় নামতে পারবে না, কারণ এর বিচার চাহার চাহার সে ডাঁড়া সোদা নেই। আর যখন বিকল্প রাজনৈতিক দল বিজেপি থেকে শুরু করে সিপিআইএম, কংগ্রেস যারা রাস্তায় নেমেছে, নিন্দা জানিয়েছে, তার পাশাপাশি কিন্তু পশ্চিমবাংলা আপনারা জানেন একটাই বিধায়ক আইএসএফ এর নওশাদ সিদ্দিকী সাহেব, তিনি রাস্তায় নেমেছেন। আর রাস্তায় নেমে যখন আন্দোলন তিনি করছেন যে দোষীদের শাস্তি দিতে হবে, এর পিছনে কে কে রয়েছেন তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসা হবে। তখনই হঠাৎ করে আমরা দেখলাম দর্শক, তার যে ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী, তার পাশের বিধানসভার বিধায়ক কিন্তু শওকাত মোল্লা, তৃণমূল কংগ্রেসের বিধায়ক। দর্শক, সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি কি বলছেন আগে আপনারা শুনুন, তারপরে বিস্তারিত আমরা আলোচনা করব। শওকাত মোল্লা সাহেব কি ভয়ঙ্কর মন্তব্য করলেন, তিনি বললেন, দর্শক আগে আপনারা শুনুন, বিস্তারিত আলোচনা তারপরে আমরা করব।
যারা ধর্ষক যেমন তাদের আমরা ফাঁসি চাইছি আরজি করের, তেমনি ভাঁড়ের যে বিধায়ক, সে যে একজন ধর্ষণকারী, সে যে একজন ধর্ষক, তারও দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। কারণ একজন ধর্ষক মিছিল করছে আরেকজন ধর্ষকের বিরুদ্ধে, এটা সবচাইতে বড় লজ্জা। আর দ্বিতীয়ত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বাচ্চা আট বছরের মেয়ে, তাকে যেভাবে চাঁদা তুলে তাকে ধর্ষণ করার যে হুমকি দেওয়া হয়েছে আইএসএফ এর মিছিল থেকে, আমরা তীব্র নিন্দা করছি এবং তীব্র ঘৃণা জানাচ্ছি, এবং আমাদের সেই ইস্যুটাও এই মিছিলে থাকবে।
আপনি যে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে সরব হচ্ছেন, সেই নওশাদ সিদ্দিকী বলছেন যে আপনারা আরজিকরের ঘটনা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিলেন।
দর্শক শুনলেন, জগৎ নওশাদ সিদ্দিকী নাকি ধর্ষক, তাকে প্রথমে তো বিয়াল্লিশ দিন জেল খাটানো হলো, তারপরে তাকে অনেক মিথ্যে মামলা করা হলো, শাসকের পক্ষ থেকে আটকে রাখতে হবে, তাকে দমানোর চেষ্টা করা হলো, কিন্তু তার সিদ্ধান্ত সোজা ছিল, তাই তিনি বিকিয়ে দেয়নি। ভেবেছিল সিদ্দিকুল্লাহ চৌধুরী ধমকি চমকি ধমকি চমকানি দেখালে তিনি শাসকে ফিরে আসবে, শাসকের কাছে মাথা বিক্রি করে দেবে। কিন্তু দর্শক, এই রোগা ফিকফিকে ছেলেটি খুবই ঠান্ডা মেজাজের ছেলে আর খুবই বুদ্ধিমান। দর্শক, বিয়াল্লিশ দিন জেল জেলও খেটেছেন, তারপরেও মাথা বিকায়নি, ঘাড় নত করেননি বা শিরদাঁড়া সোজা রেখেছেন। আর যখন আরজিকর কাণ্ড নিয়ে দর্শক তিনি রাস্তায় নেমেছেন, তখনই শাসকের পক্ষ থেকে এক বিধায়ককে লেলিয়ে দেওয়া হয়েছে। যে অভিযোগ দর্শক আসছে, আইএসএফ যারা কর্মী তারা অভিযোগ করছে শাসকের পক্ষ থেকে লেলিয়ে দেওয়া হয়েছে যে নওশাদ সিদ্দিকীর পিছনে লেলিয়ে দাও, একে লেলিয়ে দাও। তো শওকাত মোল্লাকে লেলিয়ে দিয়েছে। শওকাত মোল্লা বলছে সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে নওশাদ সিদ্দিকী হাঁটবে? কারণ এর কারণ এই শওকত মোল্লা সাহেবের সিট ডাঁড়া সোজা নেই। তিনি বলতে পারবে না আবু সিদ্দিকী কেন বিচার পায়নি, আনিস খান কেন বিচার পেল না, আরজিকর কাণ্ডে কেন দোষীরা শাস্তি পাচ্ছে না। এর এই কথাটা বলার দর্শক সিট ডাঁড়া সোজা নেই, তাই সে বলতে পারছে না। কারণ সিট ডাঁড়া তো শাসকের কাছে বিক্রি করে রেখেছে, আর তাদের শাসকের তো কালচার অনেক রকম রয়েছে দর্শক, তাই তিনি বলতে পারছেন না যে আরজিকর কাণ্ড বিচার হলো না কেন। তিনি নিন্দা জানাচ্ছে, তিনি মানুষ হিসেবে নিন্দা করছে আরজিকর কাণ্ডে। কিন্তু যেসব যে অভিযোগ দর্শক আসছিল শাসকের পক্ষ থেকে প্রমাণ টমাণ সব লুটপাট করা হয়েছে, এর বিরুদ্ধে তিনি কিছু বলছেন না। তিনি বলছেন নওশাদ কেন রাস্তায় নেমেছে? কারণ দর্শক আমরা দেখেছি গতকাল যেভাবে নওশাদ সিদ্দিকী সাহেব শিয়ালদা চলো ডাক দিয়েছিলেন, সেখানে দেখেছিলাম দর্শক হাজার হাজার মানুষের ঢল, মানুষের সংখ্যাটা ছিল চোখে পড়ার মতো। কারণ এই শাসকরা তো ডাকলে এত মানুষ যায় না। এই শওকত মোল্লারা বলুন আর তাদের নেতারা বলুন, ডাকলে এত মানুষের ঢল টল যায় না। আর যখন তারা তিনি ডেকেছেন নওশাদ সাহেব অন্যায়ের প্রতিবাদ জানাতে, তার ডাকেতে মানুষ গিয়েছে, আর শাসকের এটা চোখে লেগে গিয়েছে যে একে কিভাবে আটকানো যাবে, একে মোল্লা দিয়ে আটকাতে হবে, কারণ এ তো মুসলিম, আর মুসলিম দিয়ে আটকাতে হবে। তা মুসলিম নামে শওকত মোল্লা শাসক তৈরি করে রেখে দিয়েছে, তাই একে আটকাও, কোনোভাবে আটকাতে হবে। তাই ধর্ষকের কথা তিনি বলছেন, হ্যাঁ নওশাদ সিদ্দিকী সাহেবের নামে ধর্ষকের অভিযোগ উঠেছিলেন, কিন্তু সেটা তো গ্যারান্টেড নয়, এ চলছে। আপনি বলতে পারেন না নওশাদ সিদ্দিকী ধর্ষক। আমি তো নওশাদ সাহেবের কাছে আহ্বান জানাবো আমার পক্ষ থেকে যে এই এনার বিরুদ্ধে আপনি কেস করুন, এনার বিরুদ্ধে আপনি মানহানি কেস করুন। কারণ যেহেতু নওশাদ সিদ্দিকী সাহেবের কেসটা চলছে, তিনি প্রমাণ হয় না ধর্ষক, তাহলে শওকত মোল্লা সাহেব ধর্ষক বলতে পারে কি করে? একটা বিধায়ক হয়ে, ক্যানিং পূর্বের বিধায়ক আর ভাঙড়ের বিধায়ককে বলছে ধর্ষক, এটা দর্শক বলতে পারে না, কারণ সে রাইট তাকে তার নেই। যেহেতু কেসটা কেসটা চলছে কোর্টে, এখনো প্রমাণ কিন্তু দর্শক হয়নি যে নওশাদ ধর্ষণ করেছে বা ধর্ষক। যখন প্রমাণ হয়নি তখন দর্শক বলতে পারেন না আপনারা যে নওশাদ সিদ্দিকী সাহেব ধর্ষক। একটা ধর্ষক হয়ে একটা ধর্ষকের বিচার চাইছে রাস্তায় নেমে, এটা দর্শক হতে পারে না। তো দর্শক ভিডিওগুলো হয়তো করছে, আপনাদের চোখে লাগবে, জানি না তৃণমূল কংগ্রেসের কোন কোন নেতাদের কাছে যাবে, তো আমিও চাই শেয়ার করে তাদের কাছে, তারাও শুনুক যে এই শওকত মোল্লা সাহেব যে অভিযোগগুলো করছে এগুলো অভিযোগের মধ্যে পড়ে কি পড়ে না? যেহেতু শওকত মোল্লা সাহেব একটা কেস চলছে, বিশেষ করে ধর্ষণের কেস চলছে, আর আপনি তাকে দেখে দিলেন তিনি তিনি ধর্ষক। আর আমি নওশাদ সিদ্দিকীকে বলবো এর বিরুদ্ধে আপনি মানহানি মামলা করুন, সরি এনার বিরুদ্ধে মানহানি মামলা করুন, এটা করা দরকার। কারণ এই যে এই ভুলভাল বক্তব্য তিনি দিচ্ছেন, আর এনার নেতৃত্ব, এনার নেত্রী একে বলেছিলেন তুই তো বোম বাঁধিস আর বন্দুক নিয়ে থাকিস, আর যে বোম বাঁধে তার নেত্রী তাকে বলে, তার নেত্রী তাকে বলে বোম বাঁধিস, তার মুখ থেকে দর্শক কত ভালো ভাষা আমরা পাবো আশা করব। এটাই তো তাদের কালচার, তৃণমূল কংগ্রেসের কালচার তো এটাই। নওশাদ সিদ্দিকী নাকি ধর্ষক, আর যেহেতু ধর্ষকের এখনো পর্যন্ত বিচার চলছে, বিচারাধীন ব্যাপার রয়েছে, সেক্ষেত্রে ধর্ষক তাকে তার নামে দেখে দেওয়া যায় না, যেহেতু সেটা এখন বিচারাধীন কেস রয়েছে, হাইকোর্টে চলছে বিচারাধীন, শুনানির পর শুনানি হচ্ছে, তারিখ পর তারিখ হচ্ছে, যেহেতু তাকে কেউ বলতে পারে না। আর এই এনাদের কালচার এটাই আর কি, যে নওশাদকে দেখে দিতে হবে। কারণ জানেন আপনারা জানেন বিজেপি রয়েছে পশ্চিমবাংলা হিসাবে, বিরোধী দল হিসাবে, কিন্তু সেভাবে তারা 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 বলতে পারে না দর্শক, কারণ এদের মধ্যে শস্যের মধ্যে কোথাও একটা ভূত রয়েছে। আর তাই এই ছেলেটা যখন বলছে বিধায়ক, একে দেখে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বিভিন্নভাবে। একে একে দেখে দিতে পারলে বাংলার মানুষের জন্য আর কোনো অপশান নেই, তৃণমূল কংগ্রেসকে ভোট দিতেই হবে। কারণ লক্ষ্মীর ভান্ডার টান্ডার সব দিয়ে রেখেছেন না, ভোট লক্ষ্মীর ভান্ডার হিসাবে, আর বিরোধী দল না থাকার কারণে মুসলিমরা বিজেপিকে ভোট দিতে পারে না, তো অনেক মুসলিম আইএসএফকে ভোট দিচ্ছে, আর একে যদি দেখে দেওয়া যায় আর বিরোধী কোনো অপশান পাবে না। কারণ সিপিএম আর কংগ্রেস এ রাজ্যে মিনমিন করছে, সিপিএম কংগ্রেস পশ্চিমবাংলায় মিনমিন করছে, মানে সেই আমরা যে ছোটোবেলায় পড়তাম ল্যাম ল্যামের আলো, সে ল্যামের আলো মতো ল্যামে যেমন তেল তেল শেষ হয়ে গেলে মিনমিন মিনমিন করে, এ রাজ্যে কংগ্রেস আর সিপিএম মিনমিন মিনমিন করছে, আর নওশাদ সিদ্দিকীর দল একটা সংখ্যালঘু ভোট টানছে বা টানার চেষ্টা করছে, আর তাই তাকে দেখে দাও যে কোনোভাবে। দর্শক, এই হলো শওকত মোল্লা সাহেবের আজকের বক্তব্য। দর্শক, লাস্ট আমরা নওশাদ সিদ্দিকী সাহেবকে বলবো এর বিরুদ্ধে মানহানি মামলা করতে, এনার বিরুদ্ধে মানহানি মামলা করতে, কিন্তু বিচারাধীন কেস আপনি বলতে পারেন না। তো যেটা আমার জানার মতে এটা কোনো ব্যক্তি বলতে পারে না, বিশেষ করে একটা বিধায়ক, কিন্তু রাজনীতির জ্ঞান তার রয়েছে, আর রাজনীতিভাবে যে পলিটিক্সভাবে তার কাজে পাচ্ছে না, তাই ভুলভাল মন্তব্য করছে। দর্শক, অবশ্যই ভিডিও শেয়ার করবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, চোখ রাখবেন ইনসাফ টিভিতে। আর শেষ কথা বলবো, এই ভিডিও ইনসাফ টিভির ভিডিওটি শেয়ার করুন এত পরিমাণ পর্যন্ত যে নওশাদ সিদ্দিকী সাহেবের কাছে যেন এই ভিডিও পৌঁছয়। সকলকে অসংখ্য ধন্যবাদ ইনসাফ টিভির পক্ষ থেকে।